একটা হ্রদ আর দুটো গল্প, একটায় প্রেম আর একটায় ধর্ম। একটায় বাঁশির সুরে উঠে আসে জলপরী, আর একটায় নিঃশর্ত ভালোবাসায় খুলে যায় স্বর্গের দ্বার। এই হলো হিমাচলের চন্দ্রতাল, যেখানে প্রেমও পরীক্ষিত হয় আর নীতি হয় অমর। মহাভারতের যুদ্ধ শেষে পাণ্ডবরা যখন সংসার ত্যাগ করে হিমালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই যাত্রাকে বলা হয় স্বর্গারোহণ। এই পথ চলার শেষে একমাত্র যুধিষ্ঠিরই জীবিত থাকেন, বাকিরা সকলেই হিমালয়ের পথে মৃত্যুবরণ করেন। লোককথা অনুযায়ী যখন যুধিষ্ঠির ও তার কুকুরটি হিমালয়ের পথে চলেছেন, তখন তারা পৌঁছন চন্দ্রতাল হ্রদের তীরে। ঠিক সেই সময় স্বর্গদূত ইন্দ্র তার রথ পাঠান যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু যুধিষ্ঠির বলেন, আমি একা যাব না, এই কুকুরটিও আমার সঙ্গী, আমি তাকে ফেলে স্বর্গে যেতে পারি না। ইন্দ্র পরীক্ষা নিতে বলেন যে কুকুরটিকে ফেলে গেলে তবেই হবে স্বর্গপ্রাপ্তি, কিন্তু যুধিষ্ঠির তাতে রাজি হন না। এই নিঃস্বার্থ ভালোবাসা আর ধর্ম পালনের কারণে সেই কুকুর রূপান্তরিত হয় ধর্মরাজে, যুধিষ্ঠিরের প্রকৃত পিতা, এবং তখনই স্বর্গদ্বার উন্মুক্ত হয়। এবং সেই ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে হিমালয়ের কোলে শুয়ে থাকা অপার নীল জলের হ্রদ চন্দ্রতাল।